দিদিকে বাঁচাতে গিয়ে ঘরে লুকিয়ে থাকা আততায়ীর হাতে প্রাণ গেল এক যুবকের। মৃত যুবকের নাম জিমেন টুডু, বয়স 23 বছর। গতকাল রাত 9:30 নাগাদ ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর থানার মেহেন্দিপাড়া এলাকার মিশন মোড়ে। জানা গিয়েছে, সোমবার রাতে আদিবাসী মহিলা স্বর্ণলতা সরেনের ঘরের খাটের নিচে হাতে পেট্রোল ও ছুরি নিয়ে লুকিয়েছিল আততায়ী হেমন্ত মুর্মু। মালদা জেলার বুলবুলচন্ডী এলাকার কানপুরকা গ্রামের বাসিন্দা হেমন্ত মুর্মু স্বর্ণলতা সরেনের প্রাক্তন প্রেমিক বলে জানা গিয়েছে। রাতে খাওয়া দাওয়ার পর স্বর্ণলতা যখন তার ঘরে শুতে যায়, দেখতে পায় তার খাটের নিচে কেউ একজন শুয়ে রয়েছে। সে দ্রুত ঘর থেকে বেরিয়ে এসে তার ভাই জিমেন টুডুকে ঘটনা জানায়। জিমেন টুডু তার ঘরে ঢুকে হেমন্ত মুর্মুকে খাটের তলা থেকে বার করতেই সে ঝাঁপিয়ে পড়ে স্বর্ণলতা সরেনের ওপর এবং তাকে চাকু দিয়ে আঘাত করতে শুরু করে। এরপরে স্বর্ণলতাকে বাঁচাতে এগিয়ে আসে তার ভাই জিমেন। সেই সময় জিমেনের গলার চাকু চালিয়ে দেয় হেমন্ত মুর্মু। ঘটনার পর হেমন্ত মুর্মু ঘটনাস্থল থেকে চম্পট দেয়। এরপরেই গুরুতর আহত জিমেনকে স্থানীয় বাসিন্দারা ও পরিবারের সদস্যরা তড়িঘড়ি গঙ্গারামপুর হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেন। এ বিষয়ে জিমেন টুডুর দিদি কি জানিয়েছেন?
জ্বালিয়ে যায়, বেডের নিচে লাইট দিই, তারপরে বেডের নিচে চোরটা শুয়ে পড়েছে আর কি। তারপরে ওখান থেকে বেরিয়ে আমি ভয়ে বেরিয়ে বৌমাকে বললাম এই ব্যাপার, একটা চোর আমার বেডের নিচে শুয়ে আছে। তারপরে ভাই বাথরুমে গিয়েছিলো, তারপর ভাই আসলো, আমার ভাইকে বললাম, তো বললো চলো আমরা দেখি। তারপরে গিয়ে দেখলাম যে সত্যি বেডের নিচে শুয়ে আছে। আমাকে মারতে চাইছিল, এই যে কেটে দিয়েছে।
হুম।
তারপরে আমার ভাই আমাকে বাঁচাতে গিয়ে এই সাইড দিল আমাকে, আমার ভাই সামনে গেল, কথা বলতে বলতে আমার ভাই গলা চাকু দিয়ে দিয়েছে।
তো কি মনে করছো যে মানে পুরানো কোনো শত্রুতার জেরেই কি তোমাকে মারতে এসেই কি তোমার ভাইকে মারলো?
হ্যাঁ, পুরানা সূত্র, কারণ ওর রিপোর্ট আমি সব জানতে পেরেছি। বউ বাচ্চা আছে, ফ্যামিলি আছে, সব কিছু জেনে আমি কেন ওর সঙ্গে কথা বলবো? তার জন্য 2 বছর হয়ে গেছে আমি ওর সঙ্গে কথা বলিনি এখন অবধি।
তো তুমি কি চাইছো?
আবার হুমকি দিয়েছিল আমার ভাইকে, রেকর্ড আছে, আমাদেরকে মেরে ফেলার জন্য। তার আগে বৃহস্পতিবারে আমার জামা কাপড়, ড্রেস, টাকা পয়সা আর গয়নাগাটে মোবাইল দুটো চুরি করে নিয়ে গেছে।
তো তুমি কি চাইছো?
আমি ফাঁসি চাই।
এ বিষয়ে মৃত জিমেন টুডুর স্ত্রী বিউটি মুর্মু জানান,
আমার স্বামীকে ঠেলে ফেলে দেয়। তখন আমার স্বামী উঠে বলে, তুই কি আমার বাড়িতে আসে আমাকে হুমকি দিচ্ছিস? তখন আমার বরকে ছেড়ে আমার ননদের উপর হামলা করতে যায়।
হুম।
তখন ননদকে এখানে কেটে দিয়েছে। তারপর ওকে ছুটাতে যেয়ে আমার বরের গলা কেটে দিয়েছে।
কে কেটেছে সেটা চেনো তাকে?
হ্যাঁ, চিনি।
কি নাম তার?
হেমন্ত মুর্মু।
তার বাড়ি কোথায়?
হেমতপুর, কান্তুরকা, কান্তুরকা নেহমতপুর।
কি কি কারণে মারলো তোমার বরকে?
আমরা তো বলতে পারছি না এখন, ওকে ওই যে বাইরে বার করছি ওটার জন্যে না কিছুর জন্য। মানে আমার ননদের সাথে সম্পর্ক ছিল আগে, অনেক দিনের আগে, কিন্তু ও অনেক দিনে ছেড়ে দিয়েছে। এখন ও আমার ননদের কাছে প্রতিশোধ নিতে এসেছিল, পেট্রোল নিয়েছিল। তো আমার ননদকে তো মারতে পাইনি, তো আমার ননদকে মারতে যাই আমার বরকে মেরে দিয়েছে।
তো তুমি কি চাইছো?
আমি এটার বিচার চাই, আমি ফাঁসি চাই। আমি।
আর এই ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ছেন স্থানীয় বাসিন্দারা। এ বিষয়ে বাসিন্দা গণেশ সাহা জানিয়েছেন,
সামনে আসছে আমি তাও বুঝতে পারিনি, যখন কাছাকাছি এসে দেখছি রক্তে ভেসে যাচ্ছে। হ্যাঁ, কথা বলছে, কথা বলার সময় দেখছি দুদিক দিয়ে কথাটা বাড়াচ্ছে, ঠিক আছে। তড়িঘড়ি আমাকে বলছে, কাকু একটা গাড়ি করে দাও, আমার গলাটা কেটে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে সেই মুহূর্তে আমি ফোন লাগাই সব গাড়িকে। ওই মুহূর্তে কয়েকটা গাড়ি বলছে আমি হসপিটালে আছি বা কেউ অন্য অন্য জায়গায় আছে। আমাদের একটা লোকাল গাড়ি ছিল, ওকে আমি ফোন করলাম, বলছে আমি আসতেছি। আসার পরে এখানে কথা বলতে বলতে সব লেডিসগুলো আসলো। কথা বলতে বলতে ওদেরকে মানে বললাম রক্ত পড়ছে ওখানে, গলাটা চেপে রাখ কাপড় দিয়ে, গাড়ি আসছে। তো ওরা চেপে রেখেছিলো, করতে করতে ধীরে ধীরে পড়ে গেল ওখানে। পড়ে যাওয়ার পরে তারপর গাড়ি আসলো, গাড়িতে উঠিয়ে নিয়ে গেল।
বুনিয়াদপুর ও গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।